হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুআলয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আগস্ট মাস VHSND ক্যাম্প হলো, কিভাবে ক্যাম্পটা পালন করার পর কীভাবে পোষণ অ্যাপে তুললাম দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে আমরা পোষণ ট্র্যাকার অ্যাপ খুলবো। খুলে এখানে দেখুন তিনটে অপশান আছে, I am an Anganwadi worker, supervisor, C D P O, D P O এবং বেনিফিশিয়ারি। তাহলে আমি এখানে আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এটি খুলব। দেখুন লগ ইন করে নিলাম, নেওয়ার পরে এই ভার্সানে প্রচুর লগ ইন, সবসময় লগ ইন আসে। লগ ইন করে নিলাম, নেওয়ার পরে দেখুন হোম পেজে চলে আসলো। হোম পেজে গিয়ে আমরা চলে যাব মোর অপশানে। মোর অপশানে গিয়ে দেখুন মোর অপশানে গেলাম, যাওয়ার পর আমরা ইভেন্টসে যাব। ইভেন্টসে গিয়ে দেখুন সিবিই, VHSND পরপর আছে। তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে আমরা ভিএইচএসএনডিতে ক্লিক করব। এখানে add V H S N D details, add V H S N D ডিটেলসে আমরা ডেট বসাবো। ডেট বসাবো। ডেট বসানোর পর আজকে তাহলে আমরা আজকে আমাদের কত তারিখ ছিল সেটাই বসাবো। আজকে আমাদের সাত তারিখ ছিল, যেহেতু প্রথম ইংরাজি মাসের প্রথম বৃহস্পতিবার আমাদের VHSND ক্যাম্প হয়, সেই জন্য আমরা VHSND ক্যাম্প এই সাত তারিখে হয়, সেটা সাত তারিখ পড়েছে, কারণ শুক্রবার মাস পড়েছে, সেই জন্য আমি সাত তারিখ ওকে করে দিলাম। দেখুন সাত আট দু হাজার পঁচিশ। তাহলে আমাকে এখানে আছে পার্টিসিপেশান আর VHSND অ্যাক্টিভিটিস। আমরা এখানে কারা অংশগ্রহণ করেছেন এবং কী কী অ্যাক্টিভিটি করা হয়েছে সেগুলো দেখে নেব। এখানে আছে পার্টিসিপেশান, কে কে করেছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এএনএম দিদি আর আশা দিদি আর আদার্স। যারা যারা পার্টিসিপেট করেছে আপনাদের কেন্দ্রে, যারা যারা আপনাদের ওখানেও যারা যারা পার্টিসিপেট করবে আপনাদের ক্যাম্পে, আপনারা তাদেরই এখানে উল্লেখ করবেন। এখানে প্রেগনেন্ট ম্যান, প্রেগনেন্ট ওম্যান উপস্থিত ছিলেন আমার আজকে চারজন, তাহলে চার। ল্যাকটেটিং মাদার ছয়, চিলড্রেন বারো, অ্যাডোলেসেন্স গার্ল তিন, মাদার্স অফ চিলড্রেন বারো, গার্জেন অফ চিলড্রেন চার। নেক্সট, এরপরে আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে গিয়ে আমরা দেখব যে আমাদের সামনে পেজ খুলে গেল। পার্টিসিপেশান VHSND অ্যাক্টিভিটিসের মধ্যে পার্টিসিপেশন হয়ে গেল, পার্টিসিপেন্টস করেছে যারা তাদের হয়ে গেল। এবার ভ্যাকসিনেশন, কারা কারা ভ্যাকসিন পেয়েছে, তাহলে এখানে আমি ভ্যাকসিনেশন প্রথমে আমি হাত দেবো। প্রেগনেন্ট ওম্যান, তাহলে আমার তিনজন ভ্যাকসিন পেয়েছে, চিলড্রেন পেয়েছে বারো আর চার ষোলো, আর অ্যাডোলেসেন্স গার্ল তিনজনের মধ্যে একজন পেয়েছে। সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্ট কী কী সাপ্লাই দেওয়া হয়েছে, আইএফএ ট্যাবলেট দেওয়া হয়েছে, আইএ আইএফএ ট্যাবলেট পেয়েছে তিনজন, ভিটামিন এ পেয়েছে ছজন, আর অ্যালবেন্ডাজল দুটো শিশু পেয়েছে, ক্যালসিয়াম পেয়েছে তিনজন, অ্যামক্সিসিলিন জ্বরের ওষুধ দুজন পেয়েছে, মাল্টিভিটামিন কেউ পায়নি, জিরো হবে, zinc supplement zero, iron syrup পেয়েছে দুটো, জিঙ্ক সাপ্লিমেন্ট ছিল না সেই জন্য জিরো করেছি, আয়রন সিরাপ দুজন পেয়েছে। টেস্টিং চেক আপ, এখানে কী কী টেস্ট করা হয়েছে? তাহলে টেস্টিং হচ্ছে তোমার hepatitis B testing zero, blood sugar blood sugar টেস্টও zero, antenatal check up হয়েছে এখানে তিনজনের। তাহলে এখানে তিনটে, এখানে ব্লাড সুগার টেস্ট হয়নি আমার, যেহেতু মানে এতে সাব সেন্টারে হয়নি, বাইরে ক্যাম্প হয়েছে, সেই জন্য এখানে কোনো কিছু টেস্ট হয়নি, সেই জন্য আমি এখানে সব জিরো বসালাম। অ্যান্টিনেটাল চেক আপ হচ্ছে তিনজন। গ্রোথ মনিটরিং, গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রে কাদের কাছে ওজন হচ্ছে? প্রেগনেন্ট ওম্যান তিনজনেরই ওজন হয়েছে, আর চিলড্রেনের ওজন হয়েছে আঠেরো জনের, অ্যাডোলেসেন্স গার্ল তিনজনের। কাউন্সিলিং সার্ভিস, কাউন্সিলিং করা হয়েছে কী কী বিষয়ে? ফুল ইমিউনাইজেশন ইমিউনাইজেশন সম্পর্কে, যে শিশুকে টিকা নিতেই হবে, ভিটা এ সাপ্লিমেন্ট, তারপরে হয়েছে তোমার এডুকেশন ফর গার্লস, যেগুলো হয়েছে আমার এখানে আমি সেইগুলোই বসিয়ে দিচ্ছি এবং সেগুলোই বলছি। আপনাদের ক্ষেত্রে যেগুলো হবে আপনারা সেগুলোই করবেন। Diet and right age at marriage, antenatal check up, calcium supplement, institution delivery, early breast ফিডিংটা, diet of pregnant woman, যেহেতু এ মাসে ব্রেস্ট ফিডিং চলছে এটা বেশি বেশি করে আলোচিত হয়েছে, ব্রেস্ট ফিডিং সপ্তাহ যেহেতু। Early childhood care and education মানে ইসিসি ডে, তারপর হচ্ছে ফ্যামিলি প্ল্যানিংটা হয়েছে, অ্যানিমিয়া সম্পর্কেও বলা হয়েছে, I F A supplement, breast feeding, hygiene, growth monitoring. আমার এখানে কমপ্লিমেন্টারি ফিডিং এটাও হয়েছে, মানে পরিপূরক খাবার সম্পর্কে আলোচনা। এগুলো হয়েছে, যেগুলো হয়েছে আমি সেগুলো কিন্তু টিক মেরেছি, যেগুলো আলোচিত হয়নি বা যেগুলো নিয়ে হয়নি সেগুলো কিন্তু আমি এখানে দিইনি। আপনাদের ক্ষেত্রে যেগুলো হবে, আপনারা নিজেদের ক্ষেত্রে যেগুলো হবে আপনাদের যার যার ক্যাম্পে আপনারা সেগুলোই এখানে বসাবেন। তারপর হচ্ছে যেগুলো আলোচিত হয়েছে সেগুলোই আপনি বসাবেন। আর তারপর হচ্ছে আপনার টিএইচআর ডিস্ট্রিবিউশন, টিএইচটা টিএইচআর ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে ক্লিক করুন। এখানে দেখুন প্রেগনেন্ট ওম্যান আছে, গর্ভবতী মা, ল্যাকটেটিং মাদার হচ্ছে নার্সিং মা বা প্রসূতি মা, চিলড্রেন হচ্ছে শিশু, আর অ্যাডোলেসেন্স গার্ল হচ্ছে কিশোরী, কিশোরী মেয়েদের। তাহলে এখানে আমাদের দেশে যেহেতু সরি আমাদের রাজ্যে যেহেতু টিএইচআর ডিস্ট্রিবিউশন হয় না, আমাদের রাজ্যে কিন্তু শুধুমাত্র এইচসিএম হয়, হট কুক মিল্ক, রান্না করা গরম খাবার বিতরণ করা হয়। যেহেতু টিএইচআর ডিস্ট্রিবিউশন হয় না, সেহেতু এক্ষেত্রে আমরা কি করব, প্রত্যেকের পাশে কিন্তু জিরো বসাবো। অনেকে এটা বুঝতে পারেননি, অনেকে আমাকে কমেন্টে জানিয়েছিলেন, সেই জন্য বারবার বলছি যে আপনারা জিরো বসাবেন। প্রেগনেন্ট টিএইচ টিএইচআর ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যেমন আপনারা পোষণ টেকারে কাজ করেন, যেখানে শুধুমাত্র আপনারা এইচসিএমে এইচসিএমে দাগ দেন, এইচসিএমগুলো প্রেজেন্ট করেন। আপনারা টিএইচআর যেমন দেখেছেন বন্ধ করে দেওয়া হয়েছে ডান দিকে, আর ঘর ঘরের জায়গাও নেই, দেন না। সেখানে আপনারা আমাদের রাজ্যে শুধুমাত্র রান্না করা গরম খাবার বিতরণ হয়, সেই জন্য আপনারা প্রত্যেকের ক্ষেত্রে pregnant woman zero, lactating woman zero, children zero, adolescence girl zero. তাহলে দেখুন আমি পুরো প্রত্যেকটা ফিল আপ করলাম, এবার প্রসিড করে দেবো। দেওয়ার পরে দেখুন আমার এখানে পুরো ছবিটা উঠে আসলো। কি হলো যে অ্যাকচুয়াল ডেট হচ্ছে সাত আট দু হাজার পঁচিশ, পার্টিসিপেন্টস হচ্ছে যা মোট বেনিফিশিয়ারি ধরে একচল্লিশ জন, আর উপস্থিতি চারজনের, ফিল্ডের যারা কাজ করে। VHSND অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে vaccine, testing, counselling, supplement, growth monitoring এবং টিএইচআর ডিস্ট্রিবিউশন সবগুলো কিন্তু ছবির মতো একসঙ্গে উঠে এলো কাজ করার পর। তাহলে এবার আমার কাজ হচ্ছে কি, আমাদের কাজ হচ্ছে আমরা সাবমিট করে দেব। দেখুন সাবমিট করার পর রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। তাহলে এখানে আমার VHSND কমপ্লিট হয়ে গেল। যেদিনকে আপনাদের ক্যাম্প হবে আপনারা সেই দিনকেই বসাবেন, আপনারা নাহলে কিন্তু পরবর্তীতে মনে থাকবে না বা বিভিন্ন সমস্যা হতে পারে। আর ইভেন্টসের ক্ষেত্রেও তাই, আপনাদের যেই ইসিসি ডে হবে, যেই সুপুষ্টি আসবে বা যে সিবিগুলো হবে, আপনারা পটাপট কিন্তু তুলে দেবেন, দিনের দিন তুলে দেবেন। তাহলে ভিএইচএসএন কেস ঠিকঠাক হলো কি না।
দেখুন VHSND ঠিকঠাক হলো কিনা আমি একবার চেক করে নেব। দেখুন তাহলে এখানে আমার VHSND অ্যাকচুয়াল ডেট সাত আট দু হাজার পঁচিশ। এবার প্রত্যেকটা আমি কমপ্লিট করে ফেলেছি, আপনারাও করে নেবেন, আমি আপনাদের মনে করিয়ে দিলাম। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।